এই মোটর বাইকটি প্রচুর বৃষ্টির পানিতে, অর্থাৎ রাস্তার মধ্যে অনেক পরিমাণ পানি হয়ে গিয়েছিল, এমনকি মোটর বাইকটি পানিতে পড়ে গিয়েছিল, যার ফলে মোটর বাইকটি আর স্টার্ট নিতেছিল না। প্রাথমিক চিকিৎসা করার পর দেখলাম যে মোটর বাইকটি তারপরও স্টার্ট নিচ্ছিল না। পরবর্তীতে আরও অন্যান্য বিষয়গুলো চেক করে নিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকের বিষয়, বৃষ্টির পানিতে মোটর বাইক পড়ে গেলে বা পুরোপুরি মোটর বাইকটি ডুবে গেলে কোন কোন ধরনের সমস্যা হতে পারে সেই সব বিষয় নিয়ে কথা বলবো। তো আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো আমার কাছে মোটর বাইকটির জন্য ফোন আসে যে মোটর বাইকটি স্টার্ট নিচ্ছে না। পরবর্তীতে আমি অন the স্পটে গিয়ে মোটর বাইকটি চেক করে নিলাম। প্রাথমিকভাবে কার্বোরেটরের পানি ফেলে দিয়ে দেখলাম মোটর বাইক স্টার্ট নেয় কিনা। পরবর্তীতে দেখলাম যে মোটর বাইক স্টার্ট নিচ্ছে না। কার্বোরেটরের তেল ফেলে দেওয়ার পরও পরবর্তীতে আরও অন্যান্য বিষয়গুলো চেক করলাম। কার্বোরেটর সার্ভিস করার পর দেখলাম কার্বোরেটরের ভিতরে প্রচুর পরিমাণে ময়লা। কার্বোরেটর পরিষ্কার করে লাগানোর পর দেখলাম যে আবার পুনরায় সেটিং করার পর যে ওভারফ্লো হচ্ছে। পরবর্তীতে আবার সেটির রকেট বা ওভারফ্লো পিনটি পরিবর্তন করে দিলাম। এছাড়াও কার্বোরেটরের আউটসাইডে থাকা পেট্রোল ফিল্টারটি খুলে নিলাম। খুলে দেখে নিলাম যে এটার ভিতরে প্রচুর পরিমাণে ময়লা জমে আছে, সেগুলো পরিষ্কার করে নিলাম। তার পাশাপাশি প্লাগটি খুলে নিলাম। প্লাগ খুলে দেখি যে প্লাগটি ভালো আছে, তবে সেটি অনেক পুরাতন।
Second.
এছাড়াও এয়ার ফিল্টারের ভিতরে পানি ঢুকে এয়ার ফিল্টার ভিতরে থাকা ফোমটি একদমই নষ্ট হয়ে গেছে, সেটিকেও ফেলে দিলাম। এয়ার ফিল্টারের ভিতরে থাকা ফোমগুলো ফেলে দিলাম। কেন মালয়েশিয়াতে অত পরিমাণ রাস্তাঘাটে অত পরিমাণ বালি থাকে না, সেই জন্য আসলে মূলত এয়ার ফিল্টার ব্যবহার না করলেও মালয়েশিয়াতে চলে। তো আলহামদুলিল্লাহ ফাইনালি সব কিছু চেক করার পর মোটর বাইকটি স্টার্ট করে নিলাম। কিন্তু এবার ইঞ্জিন অয়েল পরিবর্তনের পালা। ইঞ্জিন অয়েল পরিবর্তন করার সময় যে বিষয়টি দেখতে পেলাম যে ইঞ্জিন অয়েল পুরো সাদা দুধের মতো হয়ে গেছে। আর এই ইঞ্জিন অয়েল সাদা দুধের মতো হওয়ার প্রধান কারণ হলো ইঞ্জিনের ভিতরে পানি প্রবেশ করেছে, যার জন্য এ অবস্থা হয়েছে। তবে বলে রাখা ভালো বা জেনে রাখা ভালো, মোটর বাইকের ইঞ্জিনের ভিতরে যদি কোনোভাবে পানি ঢোকে তবে যত দ্রুত সম্ভব ইঞ্জিন অয়েল পরিবর্তন করে নেবেন। আর তা না হলে মোটর বাইকের ইঞ্জিনের ভিতরে থাকা পার্টসগুলো খুব দ্রুত নষ্ট হয়ে যাবে, সেগুলোর ভিতরে জং ধরে যাবে। এছাড়াও আরেকটি বিষয়, আপনার ক্লাচ খুব ভালোভাবে কাজ করবে না। অনেক অনেক সময় এমন সমস্যাও দেখা দিতে পারে যে মোটর বাইকের গিয়ার শিফটিংয়ের সমস্যা হতে পারে, এমনকি গিয়ার শিফটিং নাও হতে পারে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।